তো গাইস ফাইনালি আবারও আমাদের নতুন গুলাল স্কিন, গানের স্কিনের পাশাপাশি অনেকগুলো জিনিস নেওয়ার সুযোগ চলে আসছে নতুন বিআর র্যাঙ্ক সিজন চেঞ্জেসের পরবর্তীতে। তোমরা দেখতে পাচ্ছ নতুন এই যে গুলাল স্কিনটা, এটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, যেটা কিনা খুব সহজের ভিতরে মিশন কমপ্লিটের মাধ্যমে টিক্স ইউজ করে নিতে পারবে। কীরকম টিক্স ইউজ করে নিতে পারবে সেটা অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তার পাশাপাশি এখানে কিন্তু গানের স্কিনও আছে, তোমরা দেখতে পাচ্ছ এসকেএস এর উপর ভিত্তি করে, এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ লুট বক্সের স্কিন, এবং কি যদি স্পেশালি কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সিএস র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে আলাদাভাবে নতুন গুলাল স্কিন। ভাই এই গুলাল স্কিনগুলো অবশ্যই অবশ্যই তোমরা মিস করবে না। আর এখানে তিরিশ দিনের জন্য দেওয়া হচ্ছে, সেটা পার্মানেন্টের জন্য তোমরা নিতে পারবে। কীভাবে নিতে হবে সেই ট্রিক্সটা জানার জন্য অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, যেটা কিনা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো প্রথমত তোমাদেরকে আমি নতুন সিএস র্যাঙ্ক সিজনের ব্যাপারগুলো ক্লিয়ার টু ক্লিয়ার ভাবে জানিয়ে দিই। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা অবশ্যই অবশ্যই আজকে ভিডিওতে একটা করে শেয়ার করে দিতে ভুলবা না। আর যারা যারা এখন পর্যন্ত লাইক করো নাই ভাই কি করতেছো, অবশ্যই অবশ্যই লাইক করে দাও ভাই। লাইক না করলে ভাই আমরা এরকম ভিডিও বানার কখনোই উৎসাহিত হই না আর কি। তোমরা লাইক করবা তারপরেই তো আমরা উৎসাহিত হবো না, তাই অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমাদের ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দিও আর কি। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কোনো ভিডিওতে লাইক করে দিও, পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি নতুন সিএস র্যাঙ্ক সিজন এবং কি বিআর র্যাঙ্ক সিজনে যদি আসি, প্রথমত আমি বিআর র্যাঙ্ক সিজন আসি, কারণ আজকে যেহেতু বিআর র্যাঙ্ক সিজন চেঞ্জেস হয়েছে সেহেতু কিন্তু বিআর র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ হিরোইক এবং কি মাস্টার, তার পাশাপাশি গ্র্যান্ড মাস্টারে কিন্তু উঠলে কিন্তু আমরা এই প্যানের স্কিন পাবো, এবং কি স্পেশালিভাবে কিন্তু এখানে ইমোটও দেওয়া হয়েছে, এবং কি এখানে টুকিটাকি অনেক রিওয়ার্ড দেখতে পাচ্ছ। এই যে আমাদের নতুন কিন্তু গুলালের থিমের উপর ভিত্তি করে এই যে আমাদের যে ড্রেসটা আছে এটাও কিন্তু দেওয়া হয়েছে ভাই, যেটাও কিনা মোটামুটি আমাকে অনেকটাই ভালো লাগছে। আর স্পেশালি তোমাদেরকে যদি বলি সেক্ষেত্রে কিন্তু স্পেশাল আমাদের নতুন রিওয়ার্ড দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে বিআর র্যাঙ্ক সিজনের কমপ্লিট করার মাধ্যমে মাত্র তিরিশটা পয়েন্ট কালেক্ট করার মাধ্যমে কিন্তু আমরা এই সব জিনিস নিতে পারবো। পয়েন্টগুলো কীভাবে কালেক্ট করবে বা এই তিরিশটা আমাদের যে পয়েন্ট কালেক্ট করতে বলা হয়েছে আর কি, এইগুলো তোমরা কীভাবে খুব ইজিলি কালেক্ট করে এই গুলাল স্কিনটা নিতে হবে সেটা তোমাদেরকে ধাপে ধাপে বলে দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই একশো পার্সেন্ট রিয়েল একটি সাইট সম্পর্কে, যেখানে রেজিস্ট্রেশন করে এখন ভেরিফাই করলেই পাবেন দিল্লিতে বিশটি ফ্রি স্পিন। বাংলাদেশের এখন খুব জনপ্রিয় এবং বিশ্বস্ত ওয়েবসাইট হলো বেট জিলি অ্যাপ,
যেখানে আপনি প্রতি রেফারে এক হাজার টাকা আনলিমিটেড পাবেন। বেট জিলি দিচ্ছে প্রতি ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস এবং দৈনন্দিন পঁয়ত্রিশ পার্সেন্ট রিলোড বোনাস।
এক হাজার টাকা ডিপোজিট করলেই পাবেন পনেরোশো টাকা বোনাস। ফেসবুকে রিভিউ করে পাবেন দেড়শো টাকা একদম ফ্রি। টেবিল গেম খেলে পাবেন প্রতি সপ্তাহে তিন লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক বোনাস।
তার পাশাপাশি আরও থাকতেছে আপনার জন্মদিনে পাঁচ হাজার টাকার জন্মদিন বোনাস। তাই সকল বোনাস পেতে আমার পিন কমেন্ট থেকে বেট জিলি অ্যাপস বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং অসংখ্য বোনাস নিয়ে আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। তোমাদেরকে বলি আজকে কিন্তু আমাদের অনেকগুলো জিনিস নতুনভাবে অ্যাড করে দেওয়া হয়েছে আমাদের এই নতুন সিএস র্যাঙ্ক সিজন বা বিআর র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে। যেহেতু বিআর র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে সেহেতু বিআর র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে চেঞ্জেস করা হয়েছে আর কি। আর সিএস র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে যে সব জিনিসগুলো ছিল আগে সেগুলোই কিন্তু আছে। আর তোমরা অবশ্যই অবশ্যই যারা যারা এখন পর্যন্ত এই সব রিওয়ার্ডগুলো দেখো নাই অবশ্যই অবশ্যই দেখে নিও, যার মধ্যে কিন্তু স্পেশালিভাবে এখানে ইমোট আছে, যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এই আমাদের ইমোটটা, যেটা কিনা অনেকের কাছে আগে থেকেই ছিল, আর যাদের কাছে নাই তারা অবশ্যই অবশ্যই নিতে পারবে। আর স্পেশালভাবে এই যে ইমোটটা আছে এটা তো আগে থেকে আমাদের বলতে গেলে মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়াই হয়। তো স্পেশালভাবে এবার কিন্তু আমাদের বলতে গেলে ডায়মন্ড ফোরে উঠলে কিন্তু এই গান স্কিনটা তোমরা পাবে একের উপর ভিত্তি করে, যেটা কিনা লাভের থিমের উপর ভিত্তি করে, এবং কি এটা কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল একদমই ফ্রিতে আর কি। যারা যারা পুরোনো প্লেয়ার আছো তারা তো জানোই যেটা কিনা আমাদেরকে মানে ভালোবাসা দিবসের দিন দেওয়া হয়েছিল। আবার স্পেশালিভাবে যদি তোমাদেরকে কথা বলি, সেখানে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা কিন্তু আমাদের গুলালের থিমের উপর ভিত্তি করে, যেটা কিনা তোমাদেরকে হিরোইকে উঠার মাধ্যমে পার্মানেন্টের জন্য দেওয়া হবে। এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ ইমোটটা, এবং কি এখানে তোমরা যদি মাস্টারে উঠো না সেক্ষেত্রে কিন্তু এই ইমোটটা তোমরা পাবে। আর স্পেশালিভাবে গ্র্যান্ড মাস্টারে মাস্টারে একদম যদি গ্র্যান্ড মানে ইলাইট মাস্টারে উঠো তাহলে কিন্তু তোমরা পাবে এই প্যানেল স্কিনটা, যেটা কিনা ওপি লেভেলের, এবং কি গ্র্যান্ড মাস্টার ইলাইট মাস্টার এগুলোতে উঠার মাধ্যমে তোমরা এইসব অবতার ব্যানারগুলো পাবে। তো এই ব্যাপারগুলো তোমরা বুঝতে পারছো না। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিই, আমাদের নতুন যে সেকশন আপডেটটা হওয়ার মাধ্যমে এখানে যে আমাদেরকে দেওয়া হয়েছে এই লুট বক্সের স্কিন এবং কি গানের স্কিনের পাশাপাশি এখানে কিন্তু আমাদের গুলাল স্কিন দেওয়া হয়েছে, যে গুলাল স্কিনটা তোমরা নেওয়ার জন্য অনেক বেশি আর কি মানে অপেক্ষা করে আসো, সেই গুলাল স্কিনের ব্যাপারটা বলে দিই। তার আগে তোমাদেরকে বলে দিই, এখানে সিএস র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করেও কিন্তু তোমাদেরকে গুলাল স্কিন দেওয়া হচ্ছে ভাই, লাইক সিরিয়াসলি এটা কিনা তোমরা দেখতে পাচ্ছ একটু ভিন্ন টাইপের, বলতে গেলে এখানে ব্ল্যাক কালার, রেড কালার এবং কি হলুদ কালার মিশন করা হয়েছে। আর এই কালারগুলো মিশন করে কিন্তু ওপি লেভেলের লুকও আসতেছে। আর স্পেশালিভাবে এখানে যদি কথা বলি সেক্ষেত্রে এখানে কিন্তু নতুন গানের স্কিনও আছে, তোমরা দেখতে পাচ্ছ গোরোজা থিমের ভিত্তি করে লিজেন্ডারি টাইপের। এখন প্রথমত কথা হলো আমাদের এই সিএস র্যাঙ্ক সিজনের এই সব জিনিসগুলো আমরা কবে নিতে পারবো। তো বিআর র্যাঙ্ক সিজনের জিনিসগুলো কিন্তু বর্তমানে তোমরা নিতে পারবে, আর সিএস র্যাঙ্ক সিজনের জিনিসগুলো নেওয়ার জন্য কিন্তু এখানে টাইম শো করতেছে, তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু একত্রিশ দিনের মতো আছে, বলতে গেলে তিরিশ দিন তেইশ ঘন্টা, বলতে গেলে আমাদের একত্রিশ দিন পরবর্তীতে কিন্তু এই সিএস র্যাঙ্ক সিজন যেদিন চেঞ্জেস হবে তখন কিন্তু আমরা বিআর র্যাঙ্ক সিজনের মতো করেই কিন্তু মানে অপশনটা দেখতে পাবো। আর বিআর র্যাঙ্ক সিজন যেভাবে আমরা কমপ্লিট করতে পারবো সেমভাবেই কিন্তু আমরা কমপ্লিট করতে পারবো, যে এমন ব্যাপারটা না সিএস র্যাঙ্ক সিজনের মিশনটা একটু আলাদা থাকবে, বিআর র্যাঙ্ক সিজনের মিশনটা একটু আলাদা হবে দেওয়া হয়েছে আর কি। এখন প্রশ্ন হলো এখানে আমাদের বিআর র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে কি মিশন কমপ্লিটের মাধ্যমে আমরা এই তিরিশটা পয়েন্ট কালেক্ট করতে পারবো এবং কি এখান থেকে আমরা এই গুলাল স্কিনটা নিতে পারবো, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। তার আগে তোমাদেরকে বলে দিই ভাই, গুলাল স্কিন কিন্তু আমরা কিন্তু পার্মানেন্ট ব্যবহার করতে হবে। পার্মানেন্ট ব্যবহার করার জন্য যেটা করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত তিরিশ দিনের জন্য দেওয়া হচ্ছে। তবে তোমরা কি জানো আমাদের যদি একশো দিনের জন্য আমরা কোনো জিনিসকে আমরা কালেক্ট করতে পারি সেটাকে আমরা একদমই পার্মানেন্ট পেয়ে যাই আর কি, সেটা তোমরা হয়তো বা কম বেশি সকলেই জানো। তখন যখন আমরা এই গুলাল স্কিনটা বলতে গেলে আরও তিনবার বলতে গেলে প্রত্যেকটা সিজনে কিন্তু আমরা এই গুলাল স্কিনটা নিতে পারবো। আমরা যদি মোটে বলতে গেলে এই গুলাল স্কিনটা মোটে আমরা যদি একশো দিনের জন্য নিতে পারি সেক্ষেত্রে কিন্তু গুলাল স্কিনটা একদমই পার্মানেন্টের জন্য পেয়ে যাবো। সেমভাবে আমাদের গানের স্কিনগুলো কিন্তু এইভাবেই কাজ করে। তো তোমাদেরকে এখন বলি কি মিশন কমপ্লিটের মাধ্যমে তিরিশটা পয়েন্ট কালেক্ট করতে পারবে। তো প্রথমত এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে বিভিন্ন রকম বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কিছু বলতে পারে, তবে আমি তোমাদেরকে কনফার্মেশন যে ব্যাপারটা আমি সেটা তোমাদেরকে বলি। এখান থেকে কিন্তু এই গুলাল স্কিনে নেওয়ার জন্য আমাদেরকে এখানে বলতে গেলে গো করতে হচ্ছে আর কি, মানে ম্যাচ খেলতে বলতেছে। এখন ম্যাচ খেললে কিন্তু তোমাদের অনেকের কিন্তু পয়েন্ট কালেক্ট করার মাধ্যমে কিন্তু গুলাল স্কিনের একটা মিশনও কমপ্লিট হচ্ছে না। তো মিশনটা প্রথমত কমপ্লিট করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, প্রথমত ম্যাচ খেলতে হবে। ম্যাচ খেলার পরবর্তীতে তোমাদেরকে টপ ফাইভের ভিতরে আসতে হবে, লাইক সিরিয়াসলি এভাবে টপ ফাইভের ভিতরে যদি একটা ম্যাচে আসতে পারো সেক্ষেত্রে একটা পয়েন্ট কালেক্ট করতে পারবে। এভাবে কিন্তু তোমাদেরকে হয়তো বা বুইয়াও পাইতে পারে। আমি একটু মানে এই মিশনটা নিয়ে একটু কনফিউজে আছি, দেখা গেলো আমাদের এটা তিরিশটা র্যাঙ্ক সিজন বলতে গেলে চেঞ্জেস হওয়ার পরবর্তীতেও দিতে পারে, এরকমভাবে কখনোই দিবে না। তোমাদেরকে অবশ্য অবশ্যই প্রত্যেকটা ম্যাচের টপ ফাইভের ভিতরে থাকতে হবে।
বা এখানে কিন্তু একটা মানে ম্যাচে তোমাদেরকে বুইয়া করলে একটা পয়েন্ট দিবে আর কি, এভাবে কিন্তু বলতে গেলে দেওয়া হবে।
আর এরকম জটিল মিশন যেহেতু ভাই আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি ভিডিও বানিয়ে, যার কারণে অবশ্যই তোমরা প্রত্যেক একটা ভিডিওতে লাইক করে দিতে ভুলবা না। আর যারা যারা এই ব্যাপারগুলো জানেন আমি আবারও বলতেছি শেয়ার করে দিতে ভুলবা না। আজকে ভিডিও এটুকুই ছিল, টেক কেয়ার, বাই বাই।